আবারও শাস্তির মুখে পড়লেন tauhidhridoy, নতুন করে 4 ম্যাচের জন্য হলেন নিষিদ্ধ। দেশের ক্রিকেট পাড়ায় গত কয়েকদিন ধরে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে tauhidhridoyয়ের নিষেধাজ্ঞার বিষয় নিয়ে। তবে নতুন খবর হলো, আবারও শাস্তি পেয়েছেন এই ক্রিকেটার। আজ অর্থাৎ 26শে এপ্রিল গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে মাঠে নেমেছিল tauhidhridoyয়ের দল মোহামেডান। আর এই ম্যাচ চলাকালে tauhidhridoyকে আম্পায়ারের প্রতি হতাশা প্রকাশ করতে দেখা যায়। আর আম্পায়ারের সাথে এমন বাজে আচরণের জন্য tauhidhridoyকে 10,000 টাকা জরিমানা ও একটি ডিমেরিট পয়েন্ট যোগ করা হয়। গোপন তথ্যের ভিত্তিতে জানা গেছে, ম্যাচ শেষে হৃদয়কে শুনানির জন্য ডাকা হলেও তিনি সেখানে উপস্থিত হননি। ফলে আম্পায়ারের সঙ্গে অসন্তোষ প্রকাশ এবং শুনানিতে অনুপস্থিত থাকার কারণেই ম্যাচ রেফারি এক প্রকার বাধ্য হয়েই এই শাস্তি দেন বলে জানা গেছে। অর্থাৎ 4 ম্যাচের জন্য নতুন করে আবারও নিষেধাজ্ঞায় পড়লেন বাংলাদেশি এই ক্রিকেটার। এক কথায় বলতে গেলে আম্পায়ারের সঙ্গে বেয়াদবি করায় চরম শাস্তি পেলেন বাংলাদেশি এই ক্রিকেটার।